নমস্কার, আমি স্বপন, EVM News এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর যেটা, শুভেন্দু অধিকারী কার্যত মমতা ব্যানার্জি সরকারের মুখে ঝামা ঘষে দিল। কাঁথিতে আবার জোর লড়াই। নন্দীগ্রামে মমতা ব্যানার্জি পরাস্ত হওয়ার পর আবার কাঁথিতে মুখোমুখি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী পরস্পর পরস্পরের মুখোমুখি হতে চলেছে। এ লড়াইয়ে কে জিতবে, এ লড়াইয়ে শেষ পর্যন্ত কে হারবে, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আগামী পনেরোই ডিসেম্বর কাঁথিতে ঐতিহাসিক আরেকটা লড়াই হতে চলেছে এবং সেই লড়াইয়ের আগে কার্যত সুপ্রিম কোর্টে পর্যুদস্ত মমতা ব্যানার্জি। কে ঘটনাটা, আসল ঘটনাটা কি? ঘটনা হচ্ছে শুভেন্দু অধিকারীকে চেয়ারম্যান পদ, কাঁথি পুরো কোঅপারেটিভ ব্যাংকের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান পদ থেকে শুভেন্দু অধিকারীকে সরিয়ে দেওয়া হয়েছিল। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে কিন্তু রাজনীতির কোনো যোগ ছিল না। তা সত্ত্বেও রাজ্য সরকার তার ক্ষমতা বলে ক্ষমতা প্রয়োগ করে নির্বাচিত চেয়ারম্যানকে তিনি সরিয়ে দেন এখান থেকে এবং তারপর থেকে ওখানে কার্যত কোনো নির্বাচন টির্বাচন হয়নি, ওটা বন্ধ ছিল। এই কাঁথি পুরস কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন কমিটিতে নির্বাচিত হবেন কতজন? একশো আট জন ডেলিগেটস নির্বাচিত হবেন। ষোলোটা শাখা আছে, আর এই ষোলোটা শাখায় পঁচাশি হাজার ভোটার ভোট দেন। সংখ্যাটা খুব কম নয়, পঁচাশি হাজার ভোটার ভোট দেন এই ষোলোটা শাখায় কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের। সেই কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন মমতা ব্যানার্জি শুভেন্দু আতঙ্কে কার্যত বন্ধ করে রেখে দিয়েছিলেন। মমতা ব্যানার্জি যখন এই নির্বাচনটা করতে দিচ্ছেন না, নানান টাল বাহানায় যখন নির্বাচন বন্ধ করে রেখেছেন, দু হাজার বাইশের চৌঠা ফেব্রুয়ারি এর সময়কাল শেষ হয়ে গেছিল। তারপর থেকে এই ব্যাংক পরিচালন সমিতি নতুন করে তৈরি করার জন্য নির্বাচন করার যে প্রক্রিয়া শুরু করার দাবি উঠছিল বারবার এই কাঁথি কোঅপারেটিভ ব্যাংক থেকে, তখন সেটাকে নানান টালবাহানায় রাজ্য সরকার এটাকে বন্ধ করে রেখেছিল। অবশেষে রবীন্দ্রনাথ ঠাকুর সেখানকার ওই কাঁথি কোঅপারেটিভ ব্যাংক পরিচালন কমিটির একজন সদস্য, প্রাক্তন এই যে কমিটিটা এখন রয়েছে, সেই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি প্রথমে হাইকোর্টে যান, পরে সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্টে গিয়ে তিনি এটা আবেদন করেন যে এটার নির্বাচনটা করা হচ্ছে না, নির্বাচন বন্ধ রয়েছে, এই নির্বাচন করার দাবি তিনি জানান। এবং সেই দাবি জানানোর পর রাজ্য সরকারকে কার্যত কার্যত রাজ্য সরকারকে এই ব্যাপারে প্রথমে হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্টে নির্দেশ দেয় দ্রুত নির্বাচন প্রক্রিয়া শুরু করতে হবে এবং নির্বাচন প্রক্রিয়া একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে, কথা বলে। কারণ এটা একটা রাজ্যে এই সমবায় পরিচালন সমিতি তার একটা নির্দিষ্ট দায়িত্ব আছে। এইরকম একটা নির্বাচিত নয়, এরকম একটা অগণতান্ত্রিক কাঠামোয় এতগুলো মানুষের যেই পরিচালন সমিতির সঙ্গে কমিটির সঙ্গে যুক্ত, আর যে কাঁথি কোঅপারেটিভ ব্যাংক, এই ব্যাংকে এতগুলো লোক আমানতকারী রয়েছে, তাদের দায় দায়িত্ব কে নেবে? সাংবিধানিকভাবে এই পরিচালন কমিটি এখন ডিফাঙ্ক্ট, এদের কোনো ক্ষমতাই নেই। ফলে আজকে ব্যাংকে যদি কোনো সমস্যা তৈরি হয়, বড় কোনো আর্থিক তছরূপ হয়, তার দায়িত্ব কে নেবে, দায়িত্বভার কে গ্রহণ করবে? রাজ্য সরকারকে এই প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের থোতা মুখ কার্যত ভোতা হয়ে গেছে সুপ্রিম কোর্টে যাওয়ার পর, এবং সেখানে এই নির্বাচন করার ব্যাপারে তারা জো হুজুর জো হুজুর বলতে শুরু করে, নির্বাচন করা যাবে এটা বলে। এবং সেখানে দু হাজার চব্বিশের বারোই আগস্ট সুপ্রিম কোর্টে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এটা বলেন যে এই নির্বাচন তো হবে এটা ঠিক, কিন্তু রাজ্য সরকারের দুরভিসন্ধি রয়েছে। এই রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতগুলোতে, পৌরসভাতে, বিভিন্ন নির্বাচনে গণনা কেন্দ্রে যেভাবে প্রতারণা করে, প্রতারকদের সহায়তা নিয়ে যেভাবে নির্বাচনকে কার্যত প্রহসনে পরিণত করে, এখানেও সেক্ষেত্রেও তাই করতে পারে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন মৃত ভোটারদেরকেও ভোট দিয়ে দেওয়া হবে, এখানে ফলস ভোটাররা ঢুকে মৃত ভোটারদের নামে ঢুকে ভোট দিয়ে দিতে পারে, এই আশঙ্কা প্রকাশ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর সুপ্রিম কোর্টে গিয়ে। সুপ্রিম কোর্ট বলেছেন আপনার এই আশঙ্কার যথেষ্ট কারণ রয়েছে, অন্তত পশ্চিমবাংলার ক্ষেত্রে সেটা সত্য, কারণ পশ্চিমবাংলার পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কয়েক হাজার মামলা শুধু কলকাতা হাইকোর্টে চলছে। সেখানে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট খেয়ে নেওয়া, পঞ্চায়েত নির্বাচনে ব্যালট লুট, এর হাজার হাজার ভুরি ভুরি উদাহরণ রয়েছে। ফলে এক্ষেত্রে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের মতো এরকম একটা বৃহৎ একটা পরিচালন কমিটির নির্বাচনকে কার্যত দখল করার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস, এবং দখল করে এই বার্তা দেওয়ার চেষ্টা করবে যে দেখো কাঁথিগড়েই শুভেন্দু অধিকারীকে হারিয়ে দিলাম, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করবে। তার জন্য তারা সমস্ত রকমের প্রক্রিয়া, সমস্ত রকমের পরিকল্পনা, চালাকির আশ্রয় তারা নেবে, এটা কিন্তু সকলেই বুঝতে পারছে। সেইটাই সুপ্রিম কোর্টে তুলে ধরেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাই সুপ্রিম কোর্ট বলেছেন এই বিষয়ে সমবায় ইলেকশন কমিশনকে বলেছেন যে আপনি মৃতদের তালিকা তৈরি করুন, ওই ভোটার লিস্ট থেকে নাম বাদ দিন, বাদ দিয়ে আর যা যা অভিযোগ করছেন সেই সমস্ত অভিযোগগুলো আপনি তালিকাভুক্ত করে সেগুলোকে আগে ক্ল্যারিফাই করুন, সেগুলোকে ঠিক করুন। এই অভিযোগের ভিত্তিতে মৃতদের তালিকা নাম থেকে ওই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া গেছে। এর পরের শুনানিতে সুপ্রিম কোর্ট কার্যত থাপ্পড় দিয়েছে রাজ্য সরকারকে, বলেছেন যে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্দিষ্ট সময়ের মধ্যে আগামী এক মাসের মধ্যে নির্বাচন করার প্রক্রিয়া শুরু করতে হবে। সমবায় ইলেকশন কমিশনকে এই নির্দেশ দিয়েছে। রাজ্য সরকার কার্যত আর আর কোনো কথা বলতে পারেনি। এবং তারপরে এই কাঁথি সমবায় ইলেকশন কমিশনের ডেট পনেরোই ডিসেম্বর। তারা এই সমবায় ইলেকশন কমিশন কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন কমিটির নির্বাচন পনেরোই ডিসেম্বর তারা ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ পনেরোই ডিসেম্বর আবার একটা মহারণ কাঁথিতে হতে চলেছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়াই, মমতা ব্যানার্জির সরাসরি লড়াই। এই লড়াইয়ে কে জয়যুক্ত হয়? এই লড়াইয়ে লড়াইয়ে পরাজিত করার জন্য রাজ্য সরকার সরাসরি সরকার যুক্ত হয়ে গেছে। সরকার তার পুলিশ প্রশাসন সমস্ত কিছুকে ব্যবহার করে এই নির্বাচনকেও প্রহসনে পরিণত করার সামগ্রিক চেষ্টা চালাবে। সেই চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে শুভেন্দু অধিকারী তার ক্যারিশমায়, তার সাংগঠনিক দক্ষতার মধ্য দিয়ে এই পরিচালন কমিটির নির্বাচনে জয়যুক্ত হয়ে আসতে পারেন কিনা, নাকি রাজ্য সরকারের প্রশাসন তার তীব্র ভয়ঙ্কর, তার আগ্রাসী মনোভাব, সব কিছু লুট করে নেব, এই যে তার মানসিকতা, সেই লুট করে নেওয়া মানসিকতার কাছে শুভেন্দু অধিকারীকে লড়াই করতে গিয়ে আবার খানিকটা থমকে দাঁড়াতে হয়। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক evm নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।